দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই সেই স্বর্ণ, যে স্বর্ণের জন্য আমরা দীর্ঘ আট ঘন্টা ধরে অপেক্ষা করছি। এই স্বর্ণটা আমরা সকালে এসেছি, এখন প্রায় সন্ধ্যা ছয়টা বাজে। এই স্বর্ণটা উদ্ধার করতে আমাদের প্রায় আট ঘন্টা সময় লেগেছে। এই জন্যে দীর্ঘ প্রতীক্ষার পর এই স্বর্ণটা আপনাদেরকে দেখানোর সুযোগ হলো আমাদের। আমাদের খুবই ভালো লাগছে যে শেষ পর্যন্ত আমরা স্বর্ণের দেখা পেলাম।
মূল্যহীন ছাইয়ের মধ্যে লুকিয়ে রয়েছে অমূল্য রতন। স্বর্ণকারের দোকানের যে ছাই একসময় ফেলে দেওয়া হতো, সেই ছাই থেকেই আমাদের দেশের কিছু স্বর্ণমানব দিনরাত পরিশ্রম করে স্বর্ণ উদ্ধার করে চলেছেন। বিশাল সম্ভাবনার এই খাতটি অযত্নে অবহেলায় পড়ে থাকলেও বংশ পরম্পরায় এখনো টিকিয়ে রেখেছেন মোহাম্মদ আলীর মতো কিছু মানুষেরা। তার বাড়ি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার গোবিন্দল গ্রামে।
ভাই, এই স্বর্ণটা কি আপনারা এখান থেকেই বের করছেন?
হ্যাঁ, এখান থেকে বের করছি।
এখানে কতটুকু স্বর্ণ হবে?
এখানে আদা বুড়ি আছে আটানা।
আধা ভরি।
হ্যাঁ,
আচ্ছা, এই এই স্বর্ণটা বের করতে কত মণ ছাই লাগছে আপনাদের?
এটা হয়তো অনেক সময় দশ কেজি থেকে বাইরে, অনেক সময় এক মনে থেকেও বাইরে, অনেক সময় পাঁচ কেজি থেকেও বাইরে, মাল বুঝে।
আচ্ছা, এই স্বর্ণটা আপনারা কোথায় বিক্রি করবেন?
আমাদের এলাকা
এলাকায়। এরা কত দামে বিক্রি হবে এটা?
এটা এখানে আন্তর্জাতিক বাজার, বাজার যে দর থাকে ডলারের সাথে এটার ব্যবসা।
হুম,
ডলারের টাকা যেরকম থাক মূল্য থাকবে, এটা ওই রকম মূল্য। ডলারের দাম কমবে, এটার দাম কমবে।
না, তারপরে এটা কত হতে পারে এটার দাম?
এটার দাম এখানে মোটামুটি আছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই স্বর্ণটুকু আপনারা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
এটুকু বাই করতে আমাদের মনে করেন যে এই জায়গা আছে পঞ্চান্ন হাজার টাকার মাল, পরে আমাদের খরচপাতি দিয়ে ওই তিরিশ হাজার টাকার মতো পড়ছে।
পোশাক পরিচ্ছদে অতি সাধারণ হলেও দিনের পর দিন তারাই এই অসাধারণ কাজগুলো করে যাচ্ছেন। তিনি জানান, স্বর্ণের গহনা তৈরির দোকানের পরিত্যক্ত ছাই থেকে গোবিন্দল ও চারিগ্রাম ইউনিয়নের প্রায় চার হাজার পরিবার স্বর্ণ সংগ্রহকে পেশা হিসাবে নিয়েছেন। স্বর্ণের দোকানের পরিত্যক্ত ছাইয়ের মধ্যে গুড়ি গুড়ি স্বর্ণ থাকে। দেশের বিভিন্ন স্থানে স্বর্ণের দোকানের ছাই কিনে এনে প্রথমে তারা চালনিতে নিয়ে চালেন, এরপর সেই ছাইগুলোকে ঢেকিতে ছেটে ধুলোতে পরিণত করা হয়। সেই ধুলোর সাথে সোহাগা নামের এক ধরনের কেমিক্যাল, ব্যাটারির সীসা ও পুনর দিয়ে ছোট ছোট পিণ্ড বা দলা বানানো হয়। এরপর দলাগুলো ভালো করে রোদ্রে শুকিয়ে বড় চুলায় আগুনে তাপ দেওয়া হয়। দুই থেকে তিন ঘন্টা ধরে চলে আগুনে পোড়ানোর কাজ। এতে করে সেই পিণ্ডগুলি থেকে এরকম ময়লা বের হতে থাকে।
হাই হাই, ও আল্লাহ।
আমরা ছাইতে নিয়ে এসে ধুই বাসায়, বাসায় ধুইয়ে তারপরে আমাদের ময়লা ময়লা ওটা আগুনে শুকাই, শুকাইয়ে পোড়া দিই, পোড়া দিয়ে আমরা ছাই বানাই, ছাই বানাই এটা মেডিসিনের মাধ্যমে আমরা গালাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আছে আপনার এই যে সোয়াগা দিছি, এই যে সোয়াগা, না এটা সোয়াগা, এটা ইম্পোর্টিং এর মাল, এটা সোয়াগা।
সোহাগা কি লবণ নাকি?
একটা বস্তার দাম চার হাজার টাকা।
ও, এটা দিলে কি হয়?
এটা দিলে মালটা নরম হয়, গলে, আগুনের কাছে দিলে খুব তাড়াতাড়ি গলে মালটা হিটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ এরপরে আপনি কি করেন এখান থেকে?
এখান থেকে গালায় আমরা সীসা বাই করুন, সোনা চান্দি।
এটা কিভাবে গালান?
এটা এই যে হাউজের মাধ্যমে কারেন্টে লাগাইছি, মোটর লাগাইছি, মোটর দিছি। মোটর দেওয়ার পরে মাটির পাইপ আছে ভিতরে একটা, ওটাতে হাওয়া যাইতেছে আর নিচ থেকে হিট হয়ে গইলে এদিক দিয়ে বাইরে হইতেছে,
হ্যাঁ, ও,
এদিক দিয়ে মাল দেয়, এদিক দিয়ে গইলে বাইরে হয়।
এটার এটার সাথে দিকে আবার কয়লাও দিচ্ছেন, এই কয়লাটা কেন দিচ্ছেন?
হ্যাঁ, কয়লাটা সাপোর্ট আর কি, এটা দিয়ে হিটটাও এই কয়লা দিয়ে এটা গালাইতেছি আমরা, কয়লা ছাড়া গলবে না।
ও, কিন্তু এই মোটর থেকে কি আসতেছে? হাওয়া।
হ্যাঁ, হাওয়া আসতেছে, কারেন্টের হাওয়া লাগাইছি, এটা সবসময় হাওয়া দিতেছে, হাওয়া দিয়ে না আগুন আর হিট হইতাছে, এদিক দিয়ে আগুনটা বাইরে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে গলার কি যেন গলে যাচ্ছে, ওইটা কি আসলে?
এটাকে আমরা আর কি কিট বলি, লাস্টে কাসর, ওই কিট আমরা ওটা শিকের মাথা দিয়ে ওটা আর কি ফালাই দিতেছে, ওটা শেষ।
সীসা কোনটা? সীসা,
সীসা হলো এই যে নিচে, এই যে পানি, এই যে পানি, এই যে সীসা, এটা এই যে পানি,
ও এটা, কিন্তু যেগুলো এইদিকে বাইরে হয়ে আসতেছে এগুলা, ও এটা ময়লা।
এটা হলো ময়লা।
এই যে যেটা আপনার রডের সাথে আছে এটা সীসা, ও এটা ময়লা।
না, এটা ময়লা। সীসা হলো পানি, পানির মতোই, ওইটা আর উঠবে না, মানে উপরে ওইটা বাইশে বাইশে উপর ময়লা বাইরে হয়ে যাবে, সীসাটা নিচে রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পিণ্ড বা দলার বাকি অংশে জড়িয়ে থাকে সোনা, রূপা ও সীসা। পরবর্তীতে পিণ্ডের বাকি অংশকে চুন ও ধানের তুষ দিয়ে আবারও দুই থেকে তিন ঘন্টা এরকম ছোট চুলায় জ্বালিয়ে সীসা বের করে দেওয়া হয়। সীসা বের করার পর বাকি যে অংশ থাকে সেটাতে নাইট্রিক অ্যাসিড ও আরও কিছু কেমিক্যাল মিশিয়ে আলাদা করা হয় সোনা ও রূপা।
দুই ঘন্টা আগে দেখছি যে আপনারা এই বড় বড় চুল্লিতে এটা জাল দিচ্ছিলেন, ইয়া হিট দিচ্ছিলেন, এখন এই ছোটটাতে আনলেন, কেন এই ছোটটাতে আনলেন?
ছোট দেওয়া ওটা আর কি আমাদের ওই মাল দিয়ে গালাইছি, গালানোর পরে সীসা নামাইছি, ওই সীসার ভিতরে সোনা চান্দি মিক্সার আছে, ওই সীসাটা এখন এই জায়গায় আড়া করছি, ছাই চুল দিয়ে আড়া করছি। আড়া করার পরে এখন ওই জায়গায় পুরো হিট করবো, হিট করলে ওটা আগুনের মতো লাল হবে। লাল হলে তারপর আমরা এই গাছগুলো আছে, এই গাছ চুলার মধ্যে দিয়ে আস্তে আস্তে ওই সীসাটা আস্তে আস্তে কমতে কমতে ওই ছাই চুনের লগে খেয়ে ফেলাইব, ওই সোনা আর চান্দিটুকু থাইকে যাবে, আর যা ময়লা মাটি সব আড়ার মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওই বড় চুল্লিতে আপনারা কত ঘন্টা এটা ইয়ে করছেন, হিট দিছেন?
বড় চুল্লিতে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চালাইছি।
আর এটা কতক্ষণ লাগবে? এটা
এটা ওইরকমই লাগে, ওই তিন ঘন্টা লাগে।
সোনা আর চান্দিটা আলাদা করবেন কিভাবে?
চান্দির সাথে সোনার সাথে অ্যাডজাস্ট থাকবে, তখন আমরা ওইটা আবার অ্যাসিডের মাধ্যমে খাওয়াইয়া চান্দিটা আপনার পানি হয়ে যাবো, চান্দিটা পানি হয়ে যাবো, বালতির মধ্যে রেখে দেবো, সোনাটা থেকে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পুনরায় আবার ওই চান্দিটারে আমরা তামা ফালামু, তামা ফালাইলে পরে ওই চান্দিটা আস্তে আস্তে হিউলির মতন আবার আয়া ধরবো ওই তামারে পানির থেকে।
ও
কিন্তু এমনি আপনারা ওইটা পানি খাইতেও পারবেন, কিন্তু চান্দি কইতে পারবেন না।
আচ্ছা, তাহলে এই যে আপনারা যে আজকে যে এটা করতেছেন, এই এই যে কাজটা করতেছেন, এখান থেকে কতটুকু স্বর্ণ পাবেন?
এখান থেকে হয়তো এক বুড়িও বাইতে পারে, দুই বুড়িও বাইতে পারে, অনুমান আর কি, অতটা আমরা শিওর না যে এতটুকু হইতে পারে।
এই যে ছাইটা, এই ছাইটা কিভাবে হলো?
এই সাইডে আপনার রাইস মিল আছে না, সুমেল, এই ধানের ওই জায়গায় যে ওরা যে ধান সিদ্ধ করে, ওই জায়গায় তুষগুলা পুড়ে, পুড়লে পরে ওই ছাইগুলো ওরা ফালাই দেয়, আমরা ওই জায়গা থেকে ছাই নিয়ে আসি, ওই এক বস্তা পাঁচশো টাকাতে কিনে নিয়ে আসি, আইনা আমাদের কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসে হুম, আচ্ছা, এটার সাথে এই যে চুনটা দেন।
হ্যাঁ, আমরা যে আগুনের যে হিটটা দেই, এইগুলো দিলে পরে গলবো না, অন্য কিছুতে কাজ হবে না, এটাই লাগবে না।
হ্যাঁ, এটা কি ডলচুন?
এটা পাথর চুন থাকে, আমরা পানিতে ভিজাই এই চুনটারে ফুটাই, ফুটানোর পরে এই যে এখানে পাতলা হয়েছে, এখন আবার চালা দিছি, এই মোটাটি ফালাই দিছি, চিকন পাতলাটি রাখছি যাতে কিনা একজাস্টে মিশে যায়।
হ্যাঁ হ্যাঁ,
মিশলে পরে এই জিনিসটা যতই হিট দিমু এটা গলবে না, এটার উপরে সোনা চান্দিটা বসে থাকবে।
কিভাবে স্বর্ণকারের দোকান থেকে ছাই কিনেন জানতে চাইলে মোহাম্মদ আলী জানান, গহনা তৈরির একটি দোকান থেকে বছরে এক থেকে দুইবার ছাই ক্রয় করা হয়।
আমি একটা জিনিস বুঝলাম না, সোনা চাঁদিটা আসবে কোত্থেকে? কেনেন তো সোনা চাঁদি
গহনার দোকানে গিয়ে প্রথমে অল্প কিছু ছাই ছাঁকনি দিয়ে চেলে কতটুকু স্বর্ণ পাওয়া যেতে পারে সেই অনুমান করে ছাইয়ের দাম নির্ধারণ করা হয়। প্রতি দুই মনের এক বস্তা ছাইয়ের দাম দেওয়া হয় দুই থেকে দশ হাজার টাকা পর্যন্ত। অনেক সময় আবার এর চেয়েও বেশি দামে ছাই সংগ্রহ করা হয়।
এটা
এই যে ছাইটা কিনেন, কোত্থেকে কিনেন আপনারা?
এটা মনে করেন ঢাকা তাঁতি বাজার আছে, এই বাংলাদেশের সব জায়গায় যাওয়া হয় আমাদের এলাকার লোক।
আমাদের এই গোবিন্দ চারি গ্রামের লোক বাংলাদেশের সব জায়গায় ঘুরে, যে জায়গায় স্বর্ণকার দোকান আছে, যে জায়গায় মার্কেট আছে, ওই সব জায়গায় আমরা সংগ্রহ করি।
কিন্তু ছাই এত দামে বিক্রি হয়?
ছাই এখন আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, ওদের কাছ থেকে তো মনে করেন যে অনেক সময় কিনা লসও পড়ে। অনেক সময় এক লাখ টাকার মাল নিয়ে আসি, অনুমান করছি এক ভরি সোনা হইতে পারে, পাঁচ ভরি চাঁদ হইতে পারে, তাতে আমার দেখা গেল দশ বিশ হাজার টাকা লাভ হইব, নিয়ে আসি, তাতে দেখা যায় কিছু সময় যে বিশ হাজার লসও পড়ে।
এই স্বর্ণগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
আমাদের এলাকায় বিক্রি করি, চারিগ্রাম আছে, আমাদের গোবিন্দল বড় জামটি আছে, হ্যাঁ দোকান, ওরা আবার পুনরায় গয়না বানাইয়া ওরা আবার বিক্রি করে।
স্বর্ণের দোকান। এটা কত করে নেয়?
এটা বাজারে, আন্তর্জাতিক বাজারে সিস্টেমে যা থাকে, এখন এক লাখ দশ বিশ পনেরো যখন যা বাজার থাকে ওই পরিমাণ আমরা বিক্রি করি।
সনাতন স্বর্ণের তো দাম কম, অনেক বেশ কম।
ওই পিসের বাজার যদি থাকে আপনার এক লাখ দশ, এটা ধরবো এক লাখ আট হাজার, দুই হাজার টাকা কম ধরবো।
ও আচ্ছা,
খুব একটা পার্থক্য না, হালকা ডিফারেন্স হয়।
সারা বছরই এটা করেন?
হ্যাঁ, এটা সারা বছরই আমাদের চলে।
এই যত জায়গায় আপনারা টাকা দিয়ে রাখেন সব ছাইগুলা নিয়ে এসে কোথায় রাখেন?
বাসায় রাখি, ঘরের ভিতরে রাখি, তাহলে বাসার কাছেই বড় একটা চারি আছে, চারির মধ্যে আমরা ধুই।
ও
চারির মধ্যে আর কি এই ময়লা যাতে কিনা বাইরে না যায়, সব পণ্য মালই আমাদের এই সংগ্রহ।
কঠোর পরিশ্রম হলেও চার পুরুষের এই পেশাকে ছাড়তে চান না তারা। সেজন্য ছাই থেকে স্বর্ণ বের করার এই ব্যবসাকে মূলধারার ব্যবসা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্য কামনা করেন তারা।